আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিচেন র্যাক, কিচেন অর্গানাইজার দেখাবো। আশা করি প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে এবং আসন্ন রমজান মাস বা ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন। আমাদের সাথে আমাদের ভাইয়া আছেন, আমাদের বড় ভাই আব্দুল আজিজ ভাই। তো ভাইয়া কি দিয়ে শুরু করবেন ফার্স্টে?
আজকে শুরু করব আপনার 4 থাকের প্লেট র্যাক। এটার ভিতরে আপনি 24 পিস রাখতে পারবেন। 24 পিসের আছে, 20 পিসেরও আছে, জি 20 প্লেটেরও আছে, 24 প্লেটেরও আছে।
24 পিস প্লেট। আচ্ছা আচ্ছা
4 থাক, এটা 4 থাক 100% এসএস এর।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু চুমুক ধরে না, দেখছেন? ধরে না কিন্তু, আছে ধরছে, ধরে নাই।
না না ধরে নাই।
প্রত্যেকটা আইটেম আজকে যেগুলো দেখাবো টোটাল 100% একবারে এসএস এর, যেগুলি আপনি 10-20 বছরে কোনো জম ধরবে না, মরিচা পড়বে না, মানে আপনি কি 50 বছর ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা কিন্তু আপনার টোটালটা 4 থাকের, 24 প্লেটও আছে।
এটা টেবিল টপও করা যাবে, আবার এটা কি ওয়াল মাউন্টও হবে।
এটার পাশে কিন্তু চামচ স্ট্যান্ডও থাকবে, চামচের স্ট্যান্ড থাকবে, গ্লাস স্ট্যান্ড থাকবে, এগুলি সহ দিয়ে দিব।
আচ্ছা, গ্লাসের স্ট্যান্ড থাকবে,
আমি সিঙ্গেল জাস্ট দেখালাম আপনাদেরকে।
দেখাচ্ছি। হ্যাঁ,
এটা 24 প্লেটেরটা নিলে দাম পড়বে 5500 টাকা, আর 20 প্লেটটা নিলে আপনার দাম পড়বে 5000 টাকা।
5500,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 10 বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিয়ে যাবেন।
মানে 500 টাকা হেরফের।
এটা রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গেল একটা দেখালাম। তারপরে আসেন বড় র্যাক, ভিআইপি র্যাক যেটাকে বলে। আপনারা যারা ভিআইপি র্যাকটা খুঁজছেন বাসা বাড়ির জন্য, এটা সবচেয়ে, এটা এখন রানিং একটা আইটেম। ভিআইপি র্যাক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কি ভাই এসকেবির?
না, এটা এসকেবি না, এটা হলো আপনার সরাসরি চায়না থেকে আসে অরিজিনালটা।
আচ্ছা, এটা চায়না থেকে আসে,
জি, এই যে দেখেন আমাদের কাছে এরকম ইনটেক আছে। আপনি ঢাকার বাইরে যারা নেবেন তারা এরকম ইনটেক পাবেন, শুধু ফিটিং করে নেবেন, একবারে সহজ, কোনো ঝামেলা নাই।
সহজ।
এটাও কিন্তু এসএস এর, এই যে দেন জম ধরে না কোথাও, এই যে ইয়া লাগে না কিন্তু আপনার, দেখেন চুমুক লাগে না, আছে লাগছে লাগে না, এটা একবারে 100% নন ম্যাগনেট।
না না, নন ম্যাগনেটিক।
হ্যাঁ, তারপর এটার ভিতরে প্লেট, র্যাক, বাটি, প্লেট, যত বড় বড় পাতিল, হাঁড়ি পাতিল যত আইটেম আছে, এরকম মগ, ফ্রাই প্যান সবকিছু ঝুলায় রাখতে পারবেন।
রান্না করা হাঁড়ি পাতিল রাখতে পারলেন। হ্যাঁ,
এটা দাম পড়বে হলো আপনার 4200 টাকা। আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 4000 টাকা। সারা বাংলাদেশে delivery charge free, মাত্র 4000 টাকা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
wow. ডেলিভারি চার্জের জন্য কিন্তু অনেকে প্রোডাক্ট কিনতে চান না, আমরা ডেলিভারি চার্জটা আপনাদের জন্য ফ্রি করে দিয়েছি।
জি, এই যে ফ্রি করে দিব।
আপনারা যেটা করবেন, কেনাকাটা করবেন।
তারপরে এটার মধ্যে যে সাইজটা আছে, আরেকটা সাইজ আছে দেখেন।
যাদের কোজি কিচেন বা ছোট কিচেন, তাদের ছোট কিচেনের ভিতরেও পুরো সংসারের সব জিনিসগুলোকে সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এই র্যাকটা কিন্তু পারফেক্ট। সবার কিচেনে কিন্তু এক সমান জায়গা থাকে না, যাদের বড় জায়গা থাকবে তারা এটা নিয়ে নেবেন, আর যাদের ছোট জায়গা থাকবে তারা এটা নিয়ে নেবেন।
জি, এটাও কিন্তু আপনার চুমুক ধরবে না।
এইটা 20-25 জনের সংসারের মেম্বার থাকে না, তাদের জন্য এটা।
এই
আর এটা 5-7 জনের মেম্বারের জন্য এনাফ।
এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইজান?
সুন্দর। এটা দাম পড়বে হলো 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
3500। এটা বলছেন 3500, এটা হচ্ছে 4000, মানে 500 টাকার এদিক সেদিক, 500 টাকার ডিফারেন্সটা ম্যাটার করতেছে না, কার কতটুকু প্রয়োজন সেটা ম্যাটার করতেছে।
3500 টাকা, 4000 ডিফারেন্স। সেটাই।
তো এরপর আমরা ভাই কর্নারটা কিন্তু অনেক সুন্দর,
কর্নারটাও দেখাবো। কর্নারটা কিন্তু আনকমন একটা জিনিস, এই যে নন ম্যাগনেট দেখতেছেন, 100% নন ম্যাগনেট, দেখছেন তো?
আমরা একটু সামনে এনে দেখাই ভাই কর্নারটা। আমাদের কিচেনের কর্নারটা কিন্তু অনেক সময় অবহেলিত থাকে, বা আমাদের ড্রয়িং রুমের কর্নারে কিন্তু আমরা সুন্দর সুন্দর শোপিস, ফুল এগুলো দিয়েও কিন্তু সাজায় দিকে রাখতে পারি, মাল্টিপারপাস।
এ টু জেড সবকিছু সাজিয়ে রাখতে পারবেন। এই যে নন ম্যাগনেট দেখেন, কোনো জম ধরবে না। এই যে আমি আপনাদেরকে দেখায় রাখলাম।
ওয়াও, এই কর্নারটা কিন্তু অনেক জোস,
যদি ঘর সাজাইতে চান রমজানের আগে, বা এটার মধ্যে যে কোনো কাপ পিস বা আপনি কিচেনেও রাখতে পারবেন কর্নারে, শোপিস, আপনার মশলার যত বয়ম আছে, যত কিছু আছে সব রাখতে পারবেন।
শোপিস সবকিছু রাখতে পারবেন। দেখেন কি সুন্দর ব্যক্তিগত, এটা কাজ না ভাইয়া, টেম্পার কাজ।
এটা আপনি কি রাখবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা কাছে, এটা ভাঙবে না, আপনার খুব কোয়ালিটি ফুল একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, কর্নারটা অনেক সুন্দর লাগছে। আর আমি না এত কাজ করি, আমি কর্নারটা আজকে দেখলাম, এটা অনেক সুন্দর, আনকমন, সবার কাছে কিন্তু নাই।
জি, কর্নার কিন্তু আনকমন জিনিস, সবাই বেচে না। এটা দাম আছে 10,500 টাকা, ওটা না, আপনাদের জন্য 8,500 টাকা রাখবো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 8,500 টাকা, 5 টাকা।
5 থাক, 5 থাক, এটা হচ্ছে টোটাল 5 থাক, খুবই সুন্দর।
জি,
5 থাকের এটার দাম হইতেছে মাত্র
8,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
8,500। আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখবো।
জি, আমরা আপনাকে ইনটেক দিয়ে দিব, আপনি শুধু একটু ফিডিং করে নিতে হবে।
এরপর আমরা কি দেখবো? আচ্ছা, আর ঢাকার ভিতরে হলে কি ভাই ফিটিং করাটা দিবেন?
এটা দেখাইলাম, হ্যাঁ। তারপরে আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। তারপরে আছে আপনার হাড়ি স্ট্যান্ড, অনেক হেভি হাড়ি স্ট্যান্ড, এই যে দেখেন।
এটা হাঁড়ি স্ট্যান্ড, রান্না করা খাবারগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য ডাইনিং এর পাশে এটা রেখে দেন না, আপনাদের পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তারপর হচ্ছে তরকারি, ডাল ভাত সব এটার মধ্যেই আপনার গুছিয়ে রাখতে পারলেন, অল্প জায়গার ভিতরে অর্গানাইজ থাকলো, ছড়ায় ছিটায় থাকলো না পাতিলগুলা।
জি,
তো এটা হচ্ছে 5 থাকের, আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু একটা বড় একটা ছোট গ্যাপ রাখা হয়েছে।
হ্যাঁ, এটাও জম ধরবে না, এই যে চুমুক কিন্তু ধরে না। এটা 100% এসকেবি কোম্পানির, এসকেবি কোম্পানির দাম পড়বে 4200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর এই একটা আছে দেখেন, এটাও নিতে পারেন, এটা আবার এসকেবির না, এটা দাম পড়বে 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটার জন্য 10 বছরের গ্যারান্টি আছে, জম ধরলে ফেরত দিয়ে দিতে পারবেন, এই গ্যারান্টিটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন,
বড় ছোট কিন্তু দেখেন তাকগুলো একটা বড় ছোট, যেন বড় হাঁড়িও রাখতে পারেন।
হ্যাঁ, এটা বড়, এটা একটু ছোট। হ্যাঁ,
না না না, আমি সেটা বলতেছি গ্যাপ গুলা যেন একটু ছোট হাঁড়িও রাখা যায়, আবার বড় বিশাল হাঁড়িও রাখা যায়।
গ্যাপগুলো বড় ছোট, বড় পাতিল রাখতে পারবেন আপনি এটার মধ্যে।
আর উপরে তো আরো অনেক রাখতে পারবেন, আর এটা কিন্তু কাট হবে না বা পড়ে যাবে না, ওয়েট নিতে পারবে।
জি, না না না, পড়বে না। 13 সাইডে তো, হ্যাঁ, এস এস যে নিচের পায়াটা যে আছে, পায়াটা 100% এস এস এর, আর ওইটার মধ্যে রাবারের, ওই যে নিচে আছে রাবারের।
দেখছেন পায়াগুলো কিন্তু চ্যাপ্টা করা আছে যেন কাট না হয়ে যায়। হ্যাঁ, দামটা আবারও বলে দেই, এটার দাম হচ্ছে,
এটা হলো 4000 টাকা, এটা হলো 3500 টাকা।
আর এটা হচ্ছে 3500, 500 টাকার ডিফারেন্স।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে।
আচ্ছা, একটু বললেন কি আপুর ভিডিও দেখে কল করছি তাইলেই হবে।
জি, তারপরে আসেন এই পাশে যারা এই ড্রাই হ্যাঙ্গার নিতে চান, ড্রাই হ্যাঙ্গার হলো আপনি অরিজিনাল ভিআইপি যেটা, এটার ভিতরে অনেক আমরা খুলি নাই কি এসকেবি কোম্পানির, এটা এই সাইজটা দাম পড়বে, আপনি ছবি দেখে আমাকে স্ক্রিনশট দেখে আমরা বলবো, যত বড় বড় আপনি একটা বড় কম্বল ওয়াশ করছেন, এটা আপনি ছাদে রোদ দিবেন, এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ, কাপড় শুকানোর জন্য যে বৃষ্টি বাদলের দিনে এসকেবি ফার্নিচার ক্লথ ড্রায়ার যেটাকে বলে
এটা অনেক হেভি।
বারান্দায় বারান্দায় আপনারা শুকাতে পারবেন।
জি, এটার দাম পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আমরা এটা দেখাচ্ছি।
তারপরে যে একটা সাইজ আছে দেখেন, এটা হলো পাতলা শীটের, 100% এসএস এর।
এটা আবার ডিজাইনটা অন্যরকম, এটা ডানার মতো ডিজাইন।
হ্যাঁ, এটা হলো চিকন রড, একবারে পাতলা। এটা নিলে পড়বে, হ্যাঁ হ্যাঁ জি, এটা নিলে পড়বে আপনার 4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এটা হচ্ছে ছোট বাচ্চাদের প্যান্ট ট্যান গেঞ্জি টেঞ্জি এগুলো বেশি কাপড় শুকানোর জন্য। আচ্ছা ওকে।
জি, এটা 4500 টাকা ওই সাইজটা। তারপরে আপনার এই পাশে দেখেন, এই যে সিং র্যাক আছে আমাদের কাছে। সিং র্যাক গুলি দেখেন, সিং র্যাক গুলো কিন্তু খুব কোয়ালিটিফুল সিং র্যাক।
এই যে এটা হচ্ছে ডবল সিং এর, এটা হচ্ছে ডবল সিঙ্কের
এই যে এটা আছে, এটা আরো বড় আছে, এটা 2 থাকও আছে আমার কাছে, 3 থাকও আছে। এটা পড়বে আপনার 6500 টাকা, সারা বাংলাদেশ Delivery charge free.
6500। আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ
এটা 2 থাকের আছে, 2 থাকের, 2 থাকেরটা 2 থাকের নিলে পড়বে আপনার 8500 টাকা রেট আছে, আমরা 7500 রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এটা কিন্তু ডবল সিঙ্কেরটা, আবার সিঙ্গেল এরটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল ডাবলও আছে।
আচ্ছা
ডাবলটা হলো আপনার 7500, আর এটা সিঙ্গেলটা হলো 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা ভাই, আপনার কাছে এসকেবির মই পাওয়া যায় না?
জি, এসকেবির মই আমি বেশি না, সব যদি আমি বেশি তাহলে কেমন হইব, আর মানুষ কি বেচবো?
সব আছে, মানুষ কেমনে আর মানুষ কি বেচবো সেটাই।
সব বেশি না আমি, কথা বলছেন?
আচ্ছা ভাই, আর এখানে যেগুলো আছে এগুলো কি দেখাবেন?
জি, এগুলো দেখাবো।
হ্যাঁ
এখানে আপনার ড্রাম আছে, যে দেখেন, যারা ড্রাম কিনতে চান আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য, এই যে, ঠিক আছে, এখানে দেখেন এটা আছে 1 2 3 4, উপরে একটা যে কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল্টিপারপাস সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এটা নিলে আপনার রাখতে পারবো 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে সারা বাংলাদেশে।
তারা তারা ডিজাইন, এটা
সেম 5 থাক আছে, 5 থাক করে আপনার 4500 টাকা।
কিচেন অর্গানাইজার।
জি,
এটা কত ভাইয়া?
তারপরে আপনার এই যে 5 থাক, 5 থাক পড়বে 4500 টাকা। নিচে সবগুলো জালি আছে, আপনার হাওয়া বাতাসটা খুব সুন্দর ঢুকবে, চাকা আছে প্রত্যেকটার ভিতরে।
আপনারা কিন্তু দেখছেন, এটা আমিও ব্যবহার করি, এটা খুব সুন্দর জিনিস। একবার আপনি 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি রসুন সবকিছু কিন্তু 5 কেজি করে রাখতে পারবেন।
জি, সব A to Z সব রাখতে পারবেন আপনি।
আবার উপরে একটা স্পাইস জার রাখেন বা ব্লেন্ডার রাখেন, খুব সুন্দর লাগবে।
হুম হুম, এটা হলো 4500, আর এটা পড়বে 4000
প্রাইসটা বলে দিচ্ছি এটা। আচ্ছা 4500, 4000।
আর 4000।
আচ্ছা, আর এসএস এরটা
তারপরে আপনি এই যে এই পাশে দেখেন এসএস এরটা, এটা কিন্তু এসকেবির।
একদম পিওর নন ম্যাগনেটিক এসএস দিয়ে করা,
হ্যাঁ, এটা এসকেবির, এটা দাম পড়বে হলো আপনার 5500 টাকা। আর এসকেবি ছাড়া নিলে দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা এসকেবি ছাড়া।
4000 টাকা।
এসকেবিটা 5500 টাকা, বুঝছেন তো? এটি 100% এসএসএন, নষ্ট হলে ফেরত দিতে পারবেন।
এটার সাইজ তো মনে হয় কম বেশ আছে না ভাইয়া?
আর এটা আছে আপনার 4 থাকের, 4 থাক, এই যে 4 থাক আছে, 3 থাকও আছে।
4 থাকের, 4.5 থাক, 4.5 থাক।
জি, এটা 4 থাকেরটা পড়বে হলো 3500 টাকা, আর 3 থাক পড়বে হলো আপনার 3000 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
তো আপনাদের বলতে গেলে কিচেনে যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন, একদম হাড়ি স্ট্যান্ড থেকে শুরু করে প্লেট র্যাক থেকে শুরু করে সবকিছু।
আপনি যে যেখানে নিতে চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। জি, তো আজকে যত আইটেম দেখালাম সব এখানে দেখাই দিচ্ছি এক এক করে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই শেষ, আর কিছু দেখাবো না। তবে যাদের ভালো লাগে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরাফাত ট্রেডার্স, 74 নম্বর দোকান, Biswas builders, new market city complex. এই নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাবেন, যার যেটা লাগে আমরা সব কথাবার্তা বলে নাম ঠিকানা দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো সুন্দর সুন্দর ব্লগ বা রিভিউ আপনাদের জন্য আপলোড করতে পারি, যেন সুস্থ থাকতে পারি। তো আজকের মতো আসসালামু আলাইকুম।